গল্পের সেরা গল্পের চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুদেরকে স্বাগতম আবারও আমি আপনাদের সামনে একটি বাছাই করা গল্প নিয়ে এসে হাজির হয়েছি আশা করি আমার এই গল্পটি আপনাদের ভালো লাগবে আজকে আমি আপনাদেরকে শোনাবো সুকুমার রায়ের গল্প সব জানতা আমি গল্প পাঠে আহিয়া আমাদের সব জানতা দুলিরামের বাবা কোনো একটা খবরের কাগজের সম্পাদক সেই জন্য আমাদের মধ্যে অনেকেরই মনে তাহার সমস্ত কথার ওপরে অগাধ বিশ্বাস দেখা যাইত যে কোনো বিষয়েই হোক জার্মানির লড়াইয়ের কথাটাই হোক আর মোহনবাগানের ফুটবলের ব্যাখ্যাই হোক দেশের বড় লোকেদের ঘরোয়া গল্পই হোক আর নানা রকম উৎকট রোগের বর্ণনাই হোক যে কোনো বিষয়ে সে মতামত প্রকাশ করিত একদল ছাত্র অসাধারণ শ্রদ্ধার সঙ্গে সে সকল কথা শুনিত মাস্টার মশাইদের মধ্যে কেহ কেহ এ বিষয়ে তাহার ভারী পক্ষপাতি ছিলেন দুনিয়ার সকল খবর লইয়া সে কারবার করে সেই জন্য পণ্ডিত মশাই তাহার নাম দিয়াছিলেন সব জানতা আমার কিন্তু বরাবরই বিশ্বাস ছিল যে সব জান্তা যতখানি পাণ্ডিত্য দেখায় আসলে তাহার অনেকখানি ওপর চালাকি দু চারটি বড় বড়ো কথা আর খবরের কাগজ পড়িয়া দু দশটা খবর এই মাত্র তাহার পুঁজি তারই ওপর রং চং দিয়া নানা রকম বাজে গল্প জুড়িয়া সে তাহার বিদ্যা জাহির করিত একদিন আমাদের ক্লাসে পণ্ডিত মশাইয়ের কাছে সে নায়করা জলপ্রপাতের গল্প করিয়াছিল তাহাতে সে বলে যে নায়করা দশ মাইল উঁচু ও এক মাইল চওড়া একজন ছাত্র বলিল সে কি করে হবে এভারেস্টের সবচেয়ে উঁচু পাহাড় সেই তো মোটে পাঁচ মাইল সব জানতা তাকে বাধা দিয়ে বলিল তোমরা তো দেখছি আজকাল খবর রাখো না যখনই তার কথায় আমরা সন্দেহ বা আপত্তি করিতাম সে একটা কিছু যা তা নাম করিয়া আমাদের ধমক দিয়া বলিতো। তোমরা কি অমুকের চেয়ে বেশি জানো আমরা বাহিরে সব সহ্য করিয়া থাকিতা কিন্তু এক এক সময় রাগে গা চলিয়া যাইত সব জানত যে আমাদের মনের ভাবটা বুঝিত না তাহা কিন্তু নয় সে তাহা বিলক্ষণ বুঝিত এবং সর্বদাই এমন ভাব করিত যে আমরা তাহার কথা মানি বা না মানি তাহাতে কিছুমাত্রই যাই আসে না নানা রকম খবর ও গল্প জাহির করিবার সময় মাঝে মাঝে আমাদের শুনাইয়া বলিত অবশ্যই কেউ কেউ আছেন যারা এসব কথা মানবেন না অথবা যারা না পড়েই খুব বুদ্ধিমান তারা নিশ্চয়ই সব কথা উড়িয়ে দিতে চাইবেন ইত্যাদি ছোকরা বাস্তবিক অনেক রকম খবর রাখিত তার ওপর বোলচালগুলিও ছিল বেশ বেশালো রকমের কাজেই আমরা তর্ক করিতে বেশি সাহস পাইতাম না তাহার পরে একদিন কি কুলক্ষণে তাহার এক মামা ডেপুটি ম্যাজিস্ট্রেট হইয়া আমাদেরই স্কুলে কাছে বাসা লইয়া বসিলেন তখন আর সব তাকে পাইকে তাহার কথাবার্তার দৌড় এমন আশ্চর্য রকম বাড়িয়া চলিল যে মনে হয়তো বুঝি বা তাহার পরামর্শ ছাড়া ম্যাজিস্ট্রেট হইতে পুলিশের পেয়াদা পর্যন্ত কাহারও কাজ চলিতে পারে না স্কুলের ছাত্র মহলে তাহার খাতির ও প্রতিপত্তি এমন আশ্চর্য রকম জমিয়া গেল যে আমরা কয়েক বেচারা যাহারা বরাবর তাহাকে ঠাট্টা বিদ্রুপ করিয়া আসিয়াছি একেবারে কণ্ঠাসা হইয়া রহিলাম আমাদের হইতে একজন তাহার দলে যোগ দিতেও আরম্ভ করিল অবস্থাটা শেষটায় এমন দাঁড়াইল যে স্কুলে আমাদের টেকাই দেয় দশটার সময় মুখ কাচু করিয়া ক্লাসে ঢুকিতাম আর ছুটি হইলেই সকলের ঠাট্টা বিদ্রুপ হাসি তামাশার হাত এড়াইবার জন্য দৌড়িয়া বাড়ি আসতাম টিফিনের সময়টুকু হেডমাস্টার মহাশয়ের ঘরের সামনে একখানা বেঞ্চের ওপর বসিয়া অত্যন্ত ভালো মানুষের মতো পড়াশোনা করিতাম এই রকম ভাবে কতদিন চলিত জানি না কিন্তু একদিনের একটা ঘটনায় হঠাৎ সব জানতা জারি চারিজুরি সব এমনই ফাঁস হইয়া গেল যে তাহার অনেক দিনের খ্যাতি ওই একদিনেই লোপ পাইল আর আমরাও সেই দিন হইতে একটু মাথা তুলিতে পারিয়া হাফ ছাড়িয়া বাঁচিলাম সেই ঘটনার গল্প আমি তোমাদেরকে বলছি একদিন শোনা গেল লোহারপুরের জমিদার রামলাল বাবু আমাদের স্কুলে তিন হাজার টাকা দিয়াছেন একটা ফুটবল গ্রাউন্ড ও খেলার সরঞ্জামের জন্য আরও শুনিলাম রামলাল বাবুর ইচ্ছা সেই উপলক্ষে আমাদের একদিন ছুটি ও একদিন রীতিমতো ভোজের আয়োজন হয় কয়েকদিন ধরিয়া এই খবরটাই আমাদের প্রধান আলোচনার বিষয় হইয়া উঠিল কবে ছুটি পাওয়া যাইবে কবে খাওয়া হইবে কি খাওয়া হইবে এই সকল বিষয়ে জল্পনা চলিতে লাগিল সব জানতা দুলিরাম বলিল যেবার সে দার্জিলিং গিয়াছিল সেবার নাকি রামলাল বাবু তাহাকে কেমন খাতির করিতেন তাহার আবৃত্তি শুনিয়া কী কী প্রশংসা করিয়াছিলেন এ বিষয়ে সেই স্কুলে আগে এবং পরে সারাটি টিফিনের সময় এবং সুযোগ পাইলে ক্লাসের পড়াশোনার ফাঁকে ফাঁকেও নানা অসম্ভব রকম গল্প বলিত অসম্ভব বলিলাম বটে কিন্তু তাহার জেলার দল সে সকল কথা নির্বিচারে বিশ্বাস করিতে একটুও বাধা বোধ করিত সময় উঠানের বড় সিঁড়িটার উপর একদল ছেলের সঙ্গে বসিয়া গল্প আরম্ভ করিল একদিন আমি দার্জিলিং লাট সাহেবের বাড়ির কাছেই ওই রাস্তাটাই বেড়াচ্ছি এমন সময় দেখি রামলাল বাবু হাসতে হাসতে আমার দিকে আসছেন তার সঙ্গে আবার একটা সাহেব রামলাল বাবু বলিলেন দুলিরাম তোমার সেই ইংরাজি কবিতাটা একবার একে শোনাতে হচ্ছে আমি এর কাছে তোমার সুখ্যাতি করছিলাম তাই ইনি সেটা শুনবার জন্য ভারী ব্যস্ত হয়েছেন উনি নিজে থেকে বলছেন তখন আমি আর কি করি আমি সেই ক্যাসা বিয়াঙ্কা থেকে আবৃত্তি করলাম তারপর দেখতে দেখতে ভিড় জমে গেল সবাই শুনতে চায় সবাই বলে আবার আবার করো মহা মুশকিলে পড়ে গেলাম নেহাতি রামলাল বাবু বললেন করতে হলো এমন সময় কে যেন পিছন হইতে জিজ্ঞাসা করিল রামলাল বাবু আমার কি সকলে ফিরিয়া দেখি একটা রোগা নিরীহ গোছের পাড়া গিয়ে ভদ্রলোক সিঁড়ির ওপর আছে সব বলিল রামলাল বাবুকে তাও জানেন না লোহারপুরের জমিদার রামলাল রায় ভদ্রলোকটি লোকটি অপ্রস্তুত হইয়া বলিলেন হ্যাঁ তার নাম শুনেছি সে তোমার কেউ হয় নাকি না কেউ হয় না এমনি খুব ভাব আছে প্রায় চিঠিপত্র চলে ভদ্রলোকটি আবার বলিল রামলাল বাবু লোকটি কেমন সব জানতা উৎসাহের সঙ্গে বলিয়া উঠিল চমৎকার যেমন চেহারা তেমনি কথাবার্তা তেমনি কায়দা দুরস্ত এই আপনার চেয়ে প্রায় আধ হাত খানেক লম্বা হবেন আর সেই রকম তার তেজ আমাকে তিনি কুস্তি শেখাবেন বলেছিলেন আর কিছুদিন থাকলেই ওটা বেশ রীতিমতো শিখে আসতাম ভদ্রলোকটি বলিলেন বলো কি হে তোমার বয়স কত আগে পূর্ণ এবার হবে বটে বয়সের পক্ষে খুব চালাক তো বেশ তো কথাবার্তা বলতে পারো কি নাম তোমার সব জানতা বলিল দুলিরাম ঘোষ রণদা বাবু ডেপুটি আমার মামা হন শুনিয়া ভদ্রলোকটি ভারী খুশি হইয়া হেডমাস্টার মহায়ের ঘরের দিকে চলিয়া গেলেন পর আমরা সকলেই বাহির হইলাম স্কুলের ডেপুটি বাবুর বাড়ি তার বাহিরের বারান্দায় দেখি সেই ভদ্রলোকটি দুলিরামের ডেপুটি মামার সঙ্গে গল্প করিতেছিলেন দুলিরামকে দেখিয়াই মামা ডাক দিয়া বলিলেন এই দুলি এদিকে আয় একে প্রণাম কর এটি আমার ভাগ্নে তুলিরাম দুলিরাম ভদ্রলোককে হাসিয়া বলিলেন হ্যাঁ এর পরিচয় আমি আগেই পেয়েছি দুলিরাম আমাদের দেখাইয়া খুব করিয়া ভদ্রলোকটিকে প্রণাম করিল ভদ্রলোকটি আবার বলিলেন আমার পরিচয় জানো বুঝি সব জানতা এবার আর জানি বলিতে পারিল না আনতা আনতা করিয়া মাথা চুলকাইতে লাগিল ভদ্রলোকটি তখন বেশ একটু মুচকি মুচকি হাসিয়া আমাদের শুনাইয়া বলিলেন আমার নাম রামলাল রায় লোহারপুরের রামলাল রায় দুলিরাম অনেকক্ষণ হা করিয়া দাঁড়াইয়া রইল তারপর মুখখানা লাল করিয়া হঠাৎ এক দৌড়ে বাড়ির ভিতর ঢুকিয়া গেল ব্যাপার দেখিয়া ছেলেরা রাস্তার ওপর হো হো করে হাসিতে লাগিল তার পরের দিন আমরা স্কুলে আসিয়া দেখিলাম সব জানতা আসে নাই তাহার নাকি মাথা ধরিয়াছে নানা অজুহাতে সে দুই তিন দিন কামাই করিল তারপর যেদিন স্কুলে আসিল তখন তাহাকে দেখিবা মাত্র তাহারই কয়েকজন চেলা কি হে রামলাল বাবুর চিঠিপত্র পেলে বলিয়া তাহাকে একেবারে ঘিরিয়া দাঁড়াইল তারপর যতদিন সেই স্কুলে ছিল ততদিন তাহাকে খেপাইতে হইলে বেশি কিছু বলার দরকার হইত না একটিবার রামলালবাবুর খবর জিজ্ঞাসা করিলেই বেশ তামাশা দেখা যাইত ধন্যবাদ গল্পটি এখানে শেষ হলো গল্পটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন এবং গল্পটিকে লাইক এবং শেয়ার করে দেবেন